ক্যাকটাস ও স্যাকুলেন্ট নিয়ে বর্ষাকালীন পরিচর্যা নিয়ে অনেকেই বলে যে বর্ষাকালে কি পরিচর্যা রয়েছে তারপর যদি একটি ভিডিও দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আমি মোটামুটিভাবে এই বর্ষাকাল যখন শুরু হয় তখন থেকে এই সমস্ত গাছের খুব একটা বেশি পরিচর্যা করি না। আমি সবসময় লক্ষ্য রাখি মাটিটার দিকে, মাটিতে যেন জল না জমে সেই বিষয়টার দিকে সবসময় ধ্যান দিই। আর যদি জল জমে যায় তাহলে দেখা যায় এই সমস্ত গাছগুলি গোড়া পচে যাওয়ার একটা ব্যাপার থাকে। তবে সব গাছ লাগালে যে আমার কাছে কোনো গাছই নষ্ট হবে না এমনটা নয়, কিন্তু বেশ কিছু গাছ থাকে যে সমস্ত গাছগুলি নষ্ট হয়। আমি অনেক দেখছি সহজ সরল ভ্যারাইটি যে সমস্ত গাছ থাকে সে সমস্ত গাছগুলি নষ্ট হয়। আবার দেখছি অনেক কঠিন ভ্যারাইটির গাছগুলি সেগুলি নষ্ট হয় না, সেগুলি বেশ সুন্দরভাবে সার্ভাইভ করে। তো এই সম্পূর্ণটাই নির্ভর করে আপনার জায়গার উপরে, আপনার কোন জায়গায় ক্যাকটাস রয়েছে তার উপরে। এবার অনেকে আমি দেখেছি যে ক্যাকটাস মানেই একটা অন্ধকারাচ্ছন্ন জায়গায় রাখার একটা প্রবণতা বেড়ে গেছে, ক্যাকটাস মানে তাকে রোদ লাগতে দেওয়া যাবে না, এরকম একটা প্রবণতা রয়েছে। দেখুন, ক্যাকটাসে রোদ লাগাতে হবে। ক্যাকটাস কিন্তু খোলা আকাশের একটা গাছ, যেখানে দাঁড়িয়ে কেউ তাকে শেড দিয়ে রাখে না। খোলা আকাশে জল পায়, বৃষ্টি পায়, সমস্ত কিছু পায়। তাই আপনাকেও সেরকমই পরিবেশ দিতে হবে। সে সবই পাবে, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে মিডিয়াটা যেন গোড়ায় জল না জমে। কারণ ক্যাকটাস যদি মরুভূমিতে জন্মায়, যদি বৃষ্টিও হয় জলটা কিন্তু সেখানে স্টে করে না। তাই স্বাভাবিকভাবেই আপনার বাগানের মিডিয়াটাও সেটার দিকে ধ্যান রাখতে হবে, সেভাবে আপনাকে মিডিয়া তৈরি করতে হবে। এখানে যদি মিডিয়া দেখেন, এগুলি ঘেঁষের মধ্যে রয়েছে, সুন্দরভাবে বেড়ে উঠছে। আবার এখানে কিছু রয়েছে বালি পাথর দিয়ে, সেখানেও বেড়ে উঠছে। মূল যেটা বিষয়, এখানে রয়েছে কিছু যেগুলো, এগুলি যেমন রয়েছে পাতা পচা আর বালির মধ্যে রয়েছে, ঠিক আছে। তো এরকম বিভিন্ন মিডিয়াতে রয়েছে, যেমন 50% পাতা পচা, 50% বালি। আমার মূল লক্ষ্য থাকে যেটা, সেটা হচ্ছে গাছের গোড়ায় যেন জল না জমে। তো এই পর্যন্ত যদি আপনার গাছে ঠিকঠাক থাকে তাহলে আশা করি আপনার কাছে কোনো সমস্যা তৈরি হবে না ক্যাকটাস এবং স্যাকুলেন্টের ক্ষেত্রে। তবে হ্যাঁ, বর্ষাকালে যেহেতু মশারটা বায়ুতে বেশি থাকে, তার জন্য কিন্তু গাছের গোড়ায় না হলেও উপরে ফাঙ্গাল লাগার একটা সম্ভাবনা থাকে। এই মশারটা এরা খুব একটা বেশি নিতে পারে না, এদের সবসময় ড্রাই ড্রাই ওয়েদার হবে, সেটাই সবচেয়ে বেশি পছন্দের। তাই বর্ষাকালে মশারের জন্য মাঝে মাঝে অনেক গাছ নষ্ট হয়। যেমন কেমনভাবে নষ্ট হয় সেটা আপনাদের একটা দেখিয়ে দিই। একটা গাছ দেখুন, এটা এই মাঝখানটা যদি আপনারা ভালো করে দেখেন এই গাছের, এটা কিন্তু নষ্ট হয়নি। এই মাঝখানে একটা বড় গাছ ছিল, এই পুরোটা পচে গিয়ে শেষ। এই যে মশার বেশি থাকলে এই ধসা বা এই পচন রোগটা হয়। কিন্তু সব গাছ যে নষ্ট হবে তেমনটা নয়। যদি আপনি সঠিক সময় যদি এখানে কিছু ওষুধ যেমন সাপ বা অ্যান্টিফাঙ্গাল যেগুলো থাকে সেগুলো প্রয়োগ করেন, তাহলে বাকি গাছগুলো তার এটা রোগটা ছড়ায় না, ফলে বাকি গাছগুলো ঠিক থাকে। এই গোড়াটা মেন মাদার গাছ যেটা সেটা নষ্ট হয়ে গেছে। আর এই বেবি প্ল্যান্টগুলো এখনও রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে আবার বড় হয়ে এরা ঢেকে যাবে। তো এই বল ক্যাকটাসের এই ক্ষেত্রে সমস্যাটি দেখা যায় মাঝে মধ্যে। আর অন্য অন্য যে সমস্ত ক্যাকটাস থাকে, যেমন এই ক্যাকটাসটির ক্ষেত্রে গত বছর দেখা গিয়েছিল, তারপর থেকে ডাল বের হচ্ছিল না, এবছর দেখা যাচ্ছে বেশ মাথা থেকে বেরিয়ে উঠেছে। এটার ক্ষেত্রে এরকমই। আর একটা সময় আসলে এই সমস্ত ক্যাকটাসগুলো আইডিগুলো নিয়ে আলাদা আলাদা করে আপনাদের একটা ভিডিও দেবো। আর এটা বেশ সুন্দর একটা ক্যাকটাস, অত্যন্ত সুন্দর, এর চারাও বের হচ্ছে। আর এই ক্যাকটাসগুলির চারার ক্ষেত্রে একটা জিনিস দেখেছি, বর্ষাকালটা এদের চারার জন্য অত্যন্ত উপযোগী। প্রচুর চারা বের হয়, প্রচুর নতুন নতুন গাছ হয়, আর সেখান থেকে যদি আলাদা করে নেওয়া যায় তাহলে অনেক বেশি সুন্দর হয়। তো সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে করে নিতে হবে। আর খেয়াল রাখবেন যেন গাছ চট করে নষ্ট না হয়, গাছের সব বিষয়গুলি খেয়াল রাখবেন, তাহলে দেখবেন গাছ ভালো থাকবে। আর গাছ কিন্তু সহজে এরা নষ্ট হয় না, ক্যাকটাসকে নষ্ট করা হয়, তাছাড়া আর সহজে নষ্ট হয় না। আর জলটা বর্ষাকালে না দিলেই চলে, যতটা রোদ উঠল শুকিয়ে গেল তখন একটু দিলেন ঠিক আছে, যতক্ষণ ভেজা বা বৃষ্টি চলছে ততক্ষণ গাছে কোনো রকম জল প্রয়োগ নেই। মাঝে মাঝে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করবেন। গাছে খাবার দাবার যেগুলি রয়েছে খুব কম পরিমাণ, আমি বেশিরভাগ ক্ষেত্রে লিকুইড সয়েলেবল যেটা এনপিকে 20-20-20 আর এনপিকে 12-61-0 রয়েছে সেটাই মোটামুটি 15 দিন পর পর অল্টারনেট করে করে গাছে স্প্রে করি, এটুকুই। তাও যে আমি নিয়মিত করি তেমনটা নয়, সবসময় আমি করতে পারি না, কিন্তু নিয়মিত করলে গাছ আরও ভালো হবে। আমার এখানে যা গাছ দেখছেন তার থেকে আরও অনেক সুন্দর গাছ হবে। তাই আমি এখানটায় যেমন গাছ রাখি এগুলি সাধারণত নতুন বাগানিদের গাছ, যারা নতুন বাগান করছেন তারা এই সমস্ত গাছগুলি রাখতে পারেন, খুব সহজ পরিচর্যার গাছ। আর আরও প্রচুর ধরনের হয়, আরও প্রচুর ভ্যারাইটি হয়ে থাকে ক্যাকটাসের। শুধু ক্যাকটাস দিয়ে একটা বাগানকে ছেঁকে দেওয়া যাবে, তারপরে ক্যাকটাসের ভ্যারাইটি শেষ হবে না, এত ক্যাকটাসের ভ্যারাইটি রয়েছে। তো আমরা এখানে যেগুলো রয়েছে সেগুলো খুব সামান্য ভ্যারাইটি আর খুব সহজ ভ্যারাইটি, এগুলি যাতে আমরা সবসময় নতুন বাগানিদের নিয়ে বেশি পরিচর্যা কাজ করি, তার জন্য নতুন নতুন বাগানিরা যেগুলি করতে পারবে সেগুলিকে নেওয়ারই চেষ্টা করি। তার কিছু বলার নেই, যারা ক্যাকটাস রয়েছে ছোটো ছোটো বিষয়গুলিকে একটু ধ্যান রাখুন, দেখবেন আপনাদের ক্যাকটাসগুলো আরও অনেক সুন্দর হয়ে উঠবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।